Hello dear viewers, আমি এখন bangladesh এর একটা মোস্ট লেজেন্ডারি জনপ্রিয় বাইক ইয়ামাহার এফজেড ভি টুতে করে যাচ্ছি পিলিয়ন হিসেবে, বাট যাচ্ছি হচ্ছে আমার নতুন বাইক রিসিভ করার জন্য। Yes dear viewers, I am going to receive my new bike. এখন কি আমি একা একা যাব নতুন বাইক রিসিভ করতে? No, never. সেজন্যই আরও আছে, অনিকও আছে, গোল্ডেন মাসুদ ভাই আছে, তারপরে আমাদের মামুন ভাই আছে, তারা সামনে তাদের বাইকগুলোতে আছে, তারপরে মীর ভাই আছে। আমি এই কেফায়েত ভাইয়ের সাথে কেফায়েত ভাইয়ের বাইকের পিছনে উঠছি। এনিওয়ে, আমরা কোন বাইক আমি এখনও বলি নাই, কোন শোরুমে যাচ্ছি এখনও বলি নাই, কথা না বাড়াই শোরুমে গেলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিসের শোরুমে যাচ্ছি, কোন বাইক নিচ্ছি। ইয়েস ডিয়ার ভিউয়ার্স, আমি অ্যাকচুয়ালি আসছি হচ্ছে এই যে হিরো শোরুমে। This means that I am going to buy a bike, the brand is Hero. Yes dear viewers, হিরোর দেশ bangladesh, সো আমি এখন বাইক কিনবো হিরো। এখন কোন বাইকটা কিনতেছি, just wait a minute.
Dear viewers, আমি এখন আছি হিরোর শোরুমে। হিরোর শোরুমে এদের বাইকের ভ্যারাইটির কোনো অভাব নাই মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে হিরোর লেটেস্ট যে স্কুটারের মডেলটা জুম। এরপরে এটা হচ্ছে এই উপমহাদেশের বিখ্যাত বাইকগুলোর একটা হিরো স্প্লেন্ডার। এটা এক্সট্রাক কিছু বাইক আছে এদের। আর এটা হচ্ছে হিরো এক্সট্রিম। আর এখানে আরও অনেকগুলো বাইক দেখছি। আর এটা হচ্ছে সবচেয়ে সেন্সেশনাল বাইক, সবচেয়ে হাইপড একটা bike, Hero Xtreme one twenty five. তারপরে hero thriller দেখছি ফোর বিটা। এখানে অনেকগুলো বাইক দেখছি। আর আমার বাইক কোনটা সেটা হচ্ছে বড় কথা। আমার বাইক কোনটা সেটা এখনই রিভিল করতেছি, আর সময় নিলাম না, just start.
Dear viewers, finally finally the wait is over. আমাদের চারটা bike Hero Xtreme ready, ready to delivery, just ready to roar. প্রায় দেড় মাসেরও বেশি সময় ধরে অপেক্ষা করার পরে ফাইনালি আমরা আমাদের চারটা বাইক বুঝে পাইলাম। প্রথমে যখন উদ্বোধন হয়েছিল, লঞ্চ হয়েছিল, তখন অল্প কিছু বাইক ডেলিভারি দিছিল। পরবর্তীতে এটা হচ্ছে second lot, just second lot, তাও অনেক দেরিতে, প্রায় দেড় মাসেরও বেশি সময় লাগছে সেকেন্ড লট আসছে। আর এগুলো হচ্ছে একদম লেটেস্ট, অর্থাৎ গত পরশু দিনের অ্যাসেম্বল, মানে পরশু দিন এগুলো ফ্যাক্টরি থেকে বের হয়েছে, একদম লেটেস্ট বাইক। আজকে আমরা chittagong থেকে ডেলিভারি নিচ্ছি, আমরা চারজনের চারটা বাইক।
এই মুহূর্তে bangladesh এর সবচেয়ে বেশি সাড়া জাগানো এবং সবচেয়ে বেশি ফিচার সমৃদ্ধ ওয়ান সিক্সটি বাইক এই হিরো এক্সট্রিম। কারণ ওয়ান সিক্সটি সেগমেন্টে এই যে কেওয়াইবি সাসপেনশন, তারপরে পিছনের সাসপেনশন শওয়ারের, তারপরে dual channel A B S, four V, oil cool, this is just awesome, just awesome, awesome specification. Okay dear viewers, finally bike receive করলাম এবং হেলমেট ক্যামেরায় ফেরত আসলাম। অনেক দিন পরে, অনেক দিন পরে, প্রায় দেড় মাসেরও বেশি সময় পরে হেলমেট ক্যামেরায় ফেরত আসলাম। এখন যাব হচ্ছে তেল নিতে। প্রথম প্রথম স্টার্ট দিচ্ছি ফর রাইডিং। এই যে আমাদের তিনটা এক্সট্রিম আপাতত আমরা বের হয়ে গেলাম, এই যে তিনটা। Dear viewers, this is different feelings, different অনুভূতি, ডিফারেন্ট সব কিছু। নতুন বাইক একদম করকরা, পকপকা, চকচকা, জিরো কিলোমিটার নতুন বাইক, মাত্র দুই কিলোমিটার। ওই যে টেস্টে বেরোইছিল এটাই দুই কিলোমিটার। তেলের ইন্ডিকেটর জ্বলতেছে, এটা আগের মিটারে ছিল না, থ্রিলার টু বির মিটারে এটা ছিল না, এখন তেলের ইন্ডিকেটর জ্বলতেছে যেহেতু তেল নাই। ওরা দুই লিটার তেল আমাদেরকে দিছে। এখন সর্বপ্রথম কাজ হচ্ছে যেটা ম্যাক্সিমাম biker রাই করে নতুন বাইক কেনার পরে, যে টাঙ্কি ফুল করে। আমরা এখন টাঙ্কি ফুল করব। আমরা এখন এখান থেকে ফসিল থেকে তেল নিব। এদের তেলটাও chittagong এ ভালো, ভালো একটা পাম্প ফসিল। ফুল ফুল ফুল। আলহামদুলিল্লাহ, ইয়া রসুল আল্লাহ, ইয়া দরবেশ মৌলা, ইয়া মুর্শিদ মুর্শিদ। তাহলে কত হইল
লুকিং গেলে ভিতরে বুঝতেছেন?
বুঝবো বলতে আমি বুঝতেছি, কারণ আমার আগেরটার মতো সেম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার একটু ডাউন হচ্ছে যে জায়গায়।
ডিয়ার ভিউয়ার্স, একদম মাত্র তিন কিলোমিটার চলছে গাড়ি, সো গাড়ি তো টানাটানির কোনো প্রশ্নই ওঠে না। আমি আমার প্রথম বাইকটা যেরকম পারফেক্টলি ব্রেকিং পিরিয়ড মেনটেন করছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ এটাও এভাবে ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করবো, তারপরে বাকি হিসাব নিকাশ। আপাতত সামারি হচ্ছে নতুন বাইক আজকে হাতে পাইলাম প্রায় দেড় মাস পরে, দেড় মাসেরও বেশি সময় পরে। তারপরে আমার নতুন বাইক হচ্ছে হিরো এক্সট্রিম, আগেরটা ছিল hero thriller টু ভিটা ছিল, এখন Hero Xtreme four V one sixty R, যেটাতে ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে আসছে।
বাইকের ডিটেল নিয়ে অবশ্যই আপনাদের সাথে কথা হবে, তবে আজকে নতুন নতুন বাইক কেনার ভিডিওটা এর দূরেই শেষ করতেছি। সো এখনও যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদাফেজ।